মহার্ঘ ভাতার সর্বশেষ খবর, সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশ বাই পঁচিশ মহার্ঘ ভাতার সুপারিশ কি করা হয়েছে? তো আজকে এই বিষয়ে চলুন আরো বিস্তারিত জেনে নেব। কেউ বলছেন কর্মচারীদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট, কর্মকর্তাদের জন্য পঁচিশ পার্সেন্ট, এটি চূড়ান্ত হয়ে গেছে। আসলে কি সত্যি নিউজগুলো সত্যি? তো চলুন আমরা আরো বিস্তারিত জেনে নিই আসলে ঘটনা কি। সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। এখনো পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? না, গত এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতার বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখনো পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনো পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ে সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতেও অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এ প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখনো পর্যন্ত কমিটি কোনো সভা করেছে কিনা বা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোকেও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট দেবে। সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশ গ্রেডে যারা কর্মরত আছে তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশ গ্রেডে কর্মরতদের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এই তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দেবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেল পে স্কেলে কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র খুঁজে পাওয়া যায়নি। যে কোনো তথ্য যাচাই করে শেয়ার করুন। মেইন স্ট্রিম মিডিয়াতে কোনো তথ্য না আসা পর্যন্ত বিভ্রান্তি ছড়াবেন না এবং অপপ্রচার চালাবেন না। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে প্লাস নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি, যাতায়াত ব্যয়, এই সমস্ত কিছু বৃদ্ধির ফলে শ্রমিক ও কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত অর্থ দেওয়া হয় সেটি মূলত মহার্ঘ ভাতা। তাই এটির আকার বা ধরন খুব বড় হবে এমনটি আশা করা অনুচিত।
ইতিপূর্বে মহার্ঘ ভাতা কেমন দেওয়া হয়েছিল সে বিষয়ে আমরা অনেকে অবগত আছি। ইতিপূর্বে মূল বেতনের বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, সেটি দু হাজার তেরো সালে সেই গেজেটে বলা হয়েছিল যে বিশ পার্সেন্টে দেখা যাচ্ছে কারো এক হাজার আসলে সেও পনেরোশো পাবে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ কারো যদি দশ হাজার আসে সেও ছয় হাজার পাবে সর্বোচ্চ, তার বেশি পাবে না। এমনটি সিদ্ধান্ত বা এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তখনকার সরকার বা কর্তৃপক্ষ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বৃদ্ধির ফলে কর্মচারীরা আসলে কুলিয়ে উঠছেন না, এজন্যই মূলত এই ভাতা দেওয়া হবে। তাই এ ভাতা এখন যে মূল্যস্ফীতি সেটি বিবেচনায় কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি হয় বিশ পার্সেন্ট তাহলে দাঁড়াবে মাত্র দুই হাজার টাকা। সরকারি এবং বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে এই মহার্ঘ ভাতা দেওয়া হয়। এখন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে আমরা দেখেছি ইনক্রিমেন্টের হার বৃদ্ধি করেছে, কিন্তু সরকারি কর্মচারীদের এখনও পর্যন্ত সেই ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টই দেওয়া হচ্ছে। তাই মহার্ঘ ভাতার হার একটু ভালো হওয়া অবশ্যই বাঞ্ছনীয়, বা আমরা আশা করব ভালো একটি মহার্ঘ ভাতা সরকার দিবে। তো দেখা যাক কি হয়। এখনও যেহেতু মিটিং করেনি কমিটি, তো মিটিং না করা পর্যন্ত আসলে তারা একটি সিদ্ধান্তে উপনীত হবে বা একটি সুপারিশ পেশ করবে এমনটি চিন্তা করা অবশ্যই অনৈতিক এবং তার কোনো ভিত্তি থাকবে না। আপনার যদি মহার্ঘ ভাতা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।